চাট মশলা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে একটু ধনে পাতাটা ওপর দিয়ে দিয়ে দেবো। আমার এটা কম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটা আপনাদের সামনে রেসিপি নিয়ে চলে এলাম, ফুলকপির পরোটা। দেখুন ফুলকপিগুলো আমি এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। এদের ফুলকপির পরোটাটা আমি কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফুলকপির পরোটা বানাবো, আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লেগে থাকে ফুলকপির পরোটাটা একটা লাইক অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কমেন্ট করবেন, এই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট আর শেয়ার। চলুন আমি কীভাবে বানাই তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াইতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। তাহলে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো হালকা করে। এইভাবে সেদ্ধ হতে দেবো, পাঁচ মিনিট মতন সেদ্ধ হবে, পাঁচ মিনিট মতন সেদ্ধ হবে। দেখুন হালকা করে জল দিয়ে দিলাম, জলে সেদ্ধ হবে। ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ধরে সেদ্ধ করলাম। গ্যাসটাকে অফ করে দেবো। ফুলকপিগুলো এইভাবে ছেঁকে আমি তুলে নেবো, জল থেকে ছেঁকে তুলে নেবো। এরকম এভাবে ছেঁকে তুলে নিলাম। দেখুন ফুলকপিগুলো আমি তো সেদ্ধ করে নিয়েছি, এক এক করে কুড়িয়ে নেবো। এইভাবে এইভাবে আমি এভাবে এ করে নেবো। দিয়ে এই ডান্ডিগুলো আমি ফেলে দেবো। সব ফুলকপিগুলো এইভাবে দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে বলে ভালো ইয়ে হচ্ছে, কি সুন্দর কোড়া হচ্ছে দেখুন। এইভাবে কুড়ে নেবো সবগুলো। প্রত্যেক কপিটাকে একইভাবে আমি কুড়ে নেবো। আমার কোড়া হয়ে গেছে ফুলকপিটা। ফুলকপিটা কি সুন্দর কুড়ে নিয়েছে দেখছেন, ফুলকপিটা কোড়া হয়ে গেছে। এখন আমি ফুলকপিতে কী কী দিচ্ছি দেখুন, পেঁয়াজ কুচি, লং ধনে পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি, এইগুলোই আমি সব কুচি দিয়ে আমি এইটাকে কষে নেবো। চলুন আমি কীভাবে কষে নিই। এবং কড়াইতে আমার কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করেই দিলাম। এখন রসুন কুচিটা আমি দিয়ে দেবো, দিয়ে লালচে লালচে করে একটু ভেজে নেবো।
দেখুন রসুন কুচি আমার লালচে ভাজা হয়ে গেছে, দেখছেন লালচে লালচে করে। আমি ফুলকপিটা গ্রেট করা ফুলকপিটা দিয়ে দেবো, কুড়ে রাখা ফুলকপিটাও দিয়ে দেবো। এইভাবে দিয়ে একইভাবে রসুনের সাথে এইভাবে ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, স্বাদ পরিমাণ চিনি দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। হুম, ফুলকপিটা রসুনটা আমি কষে নেওয়ার পর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, লঙ্কা কুচি লঙ্কা কুচি দিয়ে দেবো, আদা কুচি আদা কুচিও দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি সব দিয়ে দিলাম। আবার এইটাকে কষে নেবো। কষে নেবো এইভাবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আবার নেড়ে চেড়ে নেবো। দেখুন ফুলকপি দিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে কষে নিলাম। এইভাবে আর একটু ভেজে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আমার ফুলকপির পুরটা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর পুরটা হয়েছে, পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখছেন। এই দেখুন আমি একটু চাট মশলা দিয়ে দিলাম ওপর থেকে। চাট মশলাটা দিলে টেস্ট আসে জানেন, খুব সুন্দর খেতে লাগে। এই চাট মশলাটাকে দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম এভাবে। চাট মশলা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে একটু ধনে পাতাটা ওপর দিয়ে দিয়ে দেবো।
আমার এটা কমপ্লিট, আমি গ্যাসটাকে অফ করে দেবো। ফুলকপির পুরটা আমার রেডি। একটু হিং দিয়ে দিলাম। এবার আটাটা আমি মাখে নেবো। দেখুন একটু হিং হিং ব্যবহার করছি ফুলকপির পরোটাতে। হিংটা দিলে না খেতে টেস্টফুল হয়, কিন্তু দারুণ লাগে, তাই একটু সামান্য ব্যবহার করলাম। একটু লবণ দেবো,
ও তো ফোন দিয়েছিল, ও তো ফোন দিয়েছিল।
লবণ দেবো দিয়ে আমি এটাকে ময়দাটাকে মিশিয়ে নেবো ভালো করে। এইভাবে মিশিয়ে নেবো হিঙের সাথে। লবণ দিয়ে আর হিং দিয়ে আমি মিশিয়ে নিলাম ময়দাটাকে। এবার জল দিয়ে জল দিয়ে মাখাবো এবং অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেবো। এভাবে অল্প অল্প জল দিয়ে জল দিয়ে আমি মাখাবো। ময়দা মাখানো তো কিছুই নয়, যেমন মাখাবেন তেমনই। ধরো আর একটু জল লাগবে। এভাবে অল্প অল্প করে দিয়ে আমি আটাটাকে ময়দাটাকে মেখে নেবো। সরি, এটা ময়দা নিয়েছি আমি, আটা নয়, এটা ময়দা ব্যবহার করছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটা এবার এইভাবে লেচি কেটে নেবো গোল গোল করে। চলুন, একটু মোটা মোটা সাইজের লেচি করতে হবে, কারণ এতে পুর ভরা হবে। পুর ভরার জন্য একটু বড় বড় আমি গোল গোল করে বড় বড় লেচি করে নিচ্ছি। বড় বড় করে পুর ভরার জন্য বড় বড় লেচি করতে হবে। মানে এইভাবে আমি পুরটাকে এবার ভরে নেবো, ফুলকপির পুরটাকে। দেখুন আমি লেচিটাকে এইভাবে এ করে নিচ্ছি, একটু চওড়া করে। এই যে পুরটাকে এইভাবে ভরবো, যাতে পুরটা যেন না বার হয়ে আসতে পারে। এইভাবে কি সুন্দর দেখুন, হ্যাঁ একখানা হয়ে গেল। এভাবে সব বাকি চার পাঁচটা এইভাবে আমি পুরগুলো সব বাকিগুলোও ভরে নেবো। পুরটা যত ভালো করে ভরবেন তত কিন্তু দেখা যাবে না, তত ভালো হবে, বেলাটাও সুবিধা হবে।
হুম, সবগুলো আমার হয়ে গেছে এইভাবে, সব আমার রেডি। এবার আমি এক এক করে বেলে নেবো। দেখুন এইভাবে আমার রেডি হয়ে গেছে। এইভাবে আটা দিয়ে আমি বেলে নেবো। হুম, একইভাবে চারিদিকটা এভাবে আস্তে আস্তে করে বেলতে হবে। দেখুন বেলা হয়ে গেল। দেখুন আমি একটা দিয়ে দিয়েছি। দেখুন এভাবে উল্টে নিলাম। আবার আমি সাদা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি সাদা তেল ব্যবহার করব। দেখুন এইভাবে আর একটা আমার বেলা হয়ে গেল। এবার আমি কড়াইতে দিয়ে দেবো। চলো দেখুন এক পিট করে করে আমি এইভাবে উল্টে পেরে করে নেবো। এক পিঠ হয়ে গেছে হালকা করে, দেখুন আর এক পিঠ আমি এইভাবে হালকা হালকা আঁচে আঁচে ভেজে নেবো। দেখুন আমার ফুলকপির পরোটাটা কত সুন্দর হচ্ছে। দেখুন আপনাদের যদি ফুলকপির পরোটাটা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। এইভাবে কিন্তু একবার হলেও ঘরেতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। এই উল্টে পাল্টে ভেজে নিতে হবে কড়কড়ে করে। কেমন ফুলছে দেখুন, দেখুন চারিদিক দিয়ে ফুলে উঠছে পরোটাটা। হ্যাঁ, কত সুন্দর ফুলে উঠেছে দেখছেন। এই যে এইভাবে আমি রেখে দিলাম। আবার একটা এইভাবে ভেজে নেবো। আমি একটু ভিডিওটা করে নিই।
গান।
ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো আমি।
সাদা তেলতে তেলতে ভেজে নেবো। ফুলছে দেখছেন, লালচে লালচে একদম ফুলা, কেমন ফুলে উঠছে দেখছেন? এই দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। পরোটাটা দারুণ হয়েছে কিন্তু। আপনারা অবশ্যই দেখুন লাল লাল একদম পরোটা। অবশ্যই ভালো লাগলে একদম একটা লাইক কমেন্ট করবেন, ঘরেতে করে খেয়ে দেখবেন এইভাবে, খুব ভালো লাগবে ফুলকপির পরোটাগুলো। একইভাবে আমি সবগুলো ভেজে নেবো। এগুলো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখছেন। এবং আমার ফুলকপির পরোটাগুলো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো যদি লাগে তো একটা লাইক করবেন। এ দেখুন কেটে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখছেন। এই দেখুন ভিতরটা দেখুন, ভিতরটা দেখুন কত ফুলে এ হয়ে গেছে। গরম আছে খুবই, কাটতে পারছি না। দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে একদম। দেখুন আমার ফুলকপির পরোটা রেডি। আপনাদের যদি ভালো লাগে একটা কিন্তু লাইক অবশ্যই চাই। আর ভালো এই নতুন এই একটা ভিডিও নিয়ে চলে এসেছে, আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসবে। যেই এই ভিডিওটা দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন এখানে ভিডিওটা শেষ করছি।